আসসালামু আলাইকুম। মদিনা আছে, এই 136 আছে, তারপর এখানে 2 পিসের আছে।
ধরনের আইটেম আছে,
তারপর আমাদের মধ্যে লাইটিং এর মধ্যে পছন্দ হবে, খুবই সুন্দর এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনাদের আইটেম
এটা যোগাযোগ করবেন আমাদের সাথে, আপনারা যোগাযোগ করবেন।
আপনারা
আমরা তো বলতেছি না, আপনারা যখন যেটা লাগবে, যে এই আইটেমটাও আপনি আমাদের কাছে উন্নত মানের, এগুলো আপনারা নিতে হবে।
বলতে সবই
48 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। 80, 90, 105 বিভিন্ন রেটে পেয়ে যাবেন।
লাইটিং আপনারা
এটা চাইনা কোয়ালিটির কালো বাস, এই বাসগুলো আপনি আমাদের কাছে কম দামে চাই, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
খুবই সুন্দর পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন।
এরকম অনেক আইটেম আছে। আসলে একটা খুব সুন্দর আপনার এখানে যোগাযোগ করবেন।
মদিনা টয়
এগুলো কার্টুন রেটে আমরা বিক্রি করে থাকি, পাইকারি রেট আমাদের কাছে।
পেয়ে যাবেন,
বর্তমানে এই কনসেপ্ট কার্ডটা আমরা 400 টাকা দিয়ে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, খুবই সুন্দর পেয়ে যাবেন।
বিক্রি করতে খুবই সুন্দর
আর এই তো এইভাবে আসলে দেখেন লাইটিং কদমটা বর্তমানে এই পানি বলো আমরা 58 টাকা বিক্রি করতেছি।
খুবই সুন্দর 420 টাকা
তো এইটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যামেরার মাধ্যমে করা হয় আপনাদের কোনো। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে আরো একটি নতুন অনেকগুলো চায়না মাল আসছে, এই চায়না মালের আরো একটি ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আমরা কিছু সংখ্যক মালের দাম এবং ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আসলে আপনারা জানেন যে এই সব মালের রেট আসলে অনলাইনে বলা যায় না। আমাদের যে পাইকারি ইয়ারা আছে এরা বলে যে ভাই আপনারা রেট বলেন কেন, আবার রেট না বললে এক পক্ষ বলে যে ভাই রেট বললেন কেন। তো এই নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি। তো আমরা কিছু সংখ্যক মালের রেট বলবো, আমরা যে রেট বলি না কেন তার থেকে ইনশাআল্লাহ আপনারা কমে পাবেন। এবং আপনাদের যে রেট জানতে হবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এগুলোর রেট এবং বিস্তারিত জেনে যাবেন। আসলে কথা বাড়িয়ে লাভ নেই। তো আমরা আমাদের যে ভিডিওটা শুরু করি। তো আমরা কিছু প্রথম গান আইটেম দিয়েই শুরু করি। তো আমাদের কাছে গানের অনেকগুলো আইটেম আছে। তো এই আইটেমগুলোর মধ্যে এই যে কিছু আইটেম আপনাদের দেখাচ্ছে যে মিনি ম্যাগজিন আপনার মাত্র 25 টাকা। তারপরে এই যে আর একটা মিডিয়াম, এটা আপনার 30 টাকা। তারপরে চাকু গান আছে, লেজার গান আছে, 136 গান আছে, 2265 পুরো এক কার্টুন 2265 আছে। আপনার যার যত কোয়ান্টিটি লাগবে এই 2265 আপনি আমাদের কাছ থেকেও আপনারা নিতে পারবেন। তো এইগুলো ছাড়াও আমাদের কাছে আসলে একটা ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব না, তো আমি কিছু কিছু আইটেমগুলো আপনাদের দেখাচ্ছি। তো এগুলা নিতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, করলে এগুলো রেট এবং বিস্তারিত জেনে যাবেন। তো আরো গান আছে আসলে, মানে একটা আইটেম না, অনেক ধরনের আইটেম আছে। এই 136, এটা লেজার, লেজার ছাড়া দুইটাই আছে। আপনার লেজার আলাটা ছাড়াটা আপনার 85 টাকা, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। আর লেজার আলাটা হলো আপনার 120 টাকা, এটা আপনার এই আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম আরো নানা ধরনের আসলে আপনারা একটু দেখতে পারবেন, অনেক ধরনের আইটেমের ভিডিওগুলো এইগুলো আছে। এগুলো নিতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা একটু সেট আইটেমগুলো দিয়ে আমরা ই করতেছি। তো এই যে এখানে আমাদের কাছে চার পিসের সেট আইটেম আছে, তারপর এখানে 2 পিসের আছে, হাতি ঘোড়া, তারপরে র্যাপ টেন হুন্ডা 190 টাকা। তারপরে যে আপনার কিচেন, এই সারা কিচেনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 120 টাকায়, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে যে ফলঝুরি, ফলঝুরি মাত্র 65 টাকা। তারপরে যে আরো একটা ঝুড়ি আছে, এটা আপনার 70 টাকা। তারপরে যে নতুন একটা হিট আইটেম আসছে, খুবই সুন্দর, 130 টাকা। তারপরে যে আমাদের কাছে ওয়ালটন সেট আছে 110 টাকা, তারপরেও ছাড়ের একটা ব্যবস্থা আছে, 2 টাকা করে ছাড় আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে কবুতর, কবুতর গুলো চাকা সিস্টেমের সুন্দর কবুতর, এই কবুতরটা আপনি 80 টাকায় পেয়ে যাবেন। তারপর ডোল মাত্র 65 টাকায় আপনি ডোলগুলো পেয়ে যাবেন। তারপরে যে গরুর গাড়ি মাত্র 75 টাকায় গরুর গাড়ি, তারপরও 2 টাকা ছাড়ের একটা ব্যবস্থা আছে। তারপরে যে আমাদের কাছে আরো একটি ট্রাক আইটেম, যেমন এই যে একটা লরি আপনার 195 টাকা, এইটার মধ্যেও ছাড় আছে। সেম আরো একটা লরি আপনার নতুন আসছে, দেখতে অনেক সুন্দর, এই লরিটাও আপনারা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, একদম বড় সাইজের বিগ লরি, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম আরো নানা ধরনের খেলনা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমাদের এই যে আরো একটি আছে সাইকেল রিক্সা, এই রিক্সাগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 72 টাকায় রিক্সা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে এই পাওয়ার কার, পাওয়ার কার মাত্র 45 টাকা আপনি পাওয়ার কার পেয়ে যাবেন। এই পাওয়ার কারের মধ্যে দুইটার ডিজাইন হয়, একটা 45 একটা 55, আপনার যেটা প্রয়োজন হবে সেটা আপনারা নিয়ে নেবেন। তারপর আমাদের পুতুলের অনেক আইটেম আছে, সেটা অন্য জোনে, এটা আমরা দেখাচ্ছি আপনাদের। তো আমাদের এই যে আরো একটি গাড়ি এখানে, এই যে জেনারেল জিপ, এই জেনারেল জিপটা আপনি পেয়ে যাবেন একদম কোম্পানির রেটে। আপনি যদি ই করেন তাহলে আপনি কোম্পানির রেটে আপনি পেয়ে যাবেন মাত্র আপনি এটা আমাদের কাছে 295 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে পেয়ে যাবেন হলো ব্যাগ গাড়ি, মাত্র 55 টাকায় ব্যাগ গাড়ি, 4 পিসের ব্যাগ গাড়ি পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে পুতুল আছে, এই জুনা, তারপর আমাদের মধ্যে লাইটিং এর মধ্যে জুনা আছে। তারপর আমাদের এখান থেকে কেউ এসে যেন ফেরত না যায় তার জন্য আমাদের বেলুন আইটেম গুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেলুনের মধ্যে নানা ধরনের আইটেম আছে আপনার দামি।
আমার এটা পিছলা যাবে বাবা।
তো বেলুন আইটেম গুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি কিছু সংখ্যক মাল আপনাদের দেখাচ্ছি। এই যে দেশি এখানে বেকু আছে মাত্র 75 টাকায়, তারপরে আপনার 95, 85, 40, এই সেট আইটেম আছে মাত্র 72 টাকা। এরকম লরির 1 2 3 4 5 6 7, 7 ধরনের ট্রাকের লরির আইটেম আছে, ট্রাক আইটেম। তারপর জিপ, ক্যাপ্টেন জিপ, তারপরে এই ভারী চালিত আপনার ভাড়া চালিত এই সিএনজি, এটাও আপনি আমাদের কাছে 110 টাকায় পেয়ে যাবেন। তারপরে একটা ছাড়ের ব্যবস্থা আছে। আপনারা বারবারই বলতেছি যে ভাই অনলাইনে আসলে এই রেট ওরকম ভাবে বলা যায় না, আমি কিছু সংখ্যক রেট বলছি। যে কোনো মালের রেট জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কন্ডিশনও মাল দিয়ে থাকি এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা 64 জেলায় মাল সরবরাহ করে থাকি। আমরা কার্টুনে কোনো চার্জ রাখি না। তো আমরা একটা মাল আপনাদের চালিয়ে দেখাচ্ছি, এরকম আসলে অনেক ধরনের মাল আছে। তো আমরা কিছু সংখ্যক মাল আপনার এই দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর, মানে এই মালগুলো দেখলে আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর আইটেম, এটা দেখলে আপনি আমাদের কাছে পছন্দ হবে।
খুবই সুন্দর আইটেম। তো এই আইটেমগুলো আপনার নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি এই একটা আইটেম দেখাচ্ছি, এটার মধ্যে আরো একটি আইটেম আছে। তো এই আইটেমটা আপনার 250 টাকা আমাদের পেয়ে যাবেন। এগুলো চাইনা আইটেম, এগুলো আপনার একটু না দাম ওঠানামা করে আপনি যে যখন যে রেট থাকবে আপনি সেই রেটে এটা পেয়ে যাবেন। তারপরে যে এটার মধ্যে আরো একটি আমি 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 দেখাচ্ছি আরো একটি আইটেম, এই যেখানে সুইচ দুইটা ব্যাটারি দ্বারা পরিচালিত হয়, মানে এটা দুইটা কোয়ালিটি। তো এইটা আপনি দেখতে পারেন, খুবই সুন্দর। এই আইটেমগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, সব কটা কোয়ালিটি আপনার দাম আপনার 250 টাকা। বর্তমানে চায়না একটু ওঠানামা করতে পারে, যখন যে রেট থাকবে এই রেট আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং উন্নত মানের, এটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যে আমাদের কাছে আছে আপনার রোবট কার, এটা অনেকে চায় সুন্দর উন্নত মানের রোবট কার। তো এটা একটু আমরা চালিয়ে দেখাচ্ছি আপনাদের, যেখানে বাড়ি খেয়ে অটোমেটিক ঘুরে যাবে এবং রোবট হয়ে যাবে। খুবই সুন্দর এবং উন্নত মানের, এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো রোবটের মধ্যে আমাদের প্রায় 3-4 কোয়ালিটি ধরনের রোবট আছে। তো আপনাদের শুধু খালি একটা রোবটই আপনাদের দেখালাম, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, আমরা এক এক করে সবই দেখাবো। এগুলা এই যে সুইচ, তিনটা ব্যাটারি দ্বারা পরিচালিত হয় সুইচ, এটা অটোমেটিকলি আবার আপনার নেমে যাবে। তো আরো আছে, আমরা কয়েকটা করে দেখাচ্ছি। তো এই যে যেমন আরো একটা আছে আমাদের সবচেয়ে হিট আইটেম, এই আইটেমটা আপনারা আমাদের পেয়ে যাবেন। আপনার খরগোশ খুবই সুন্দর সাউন্ড করে, খুবই উন্নত মানের খরগোশটি নিতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার ডেলিভারি দিয়ে থাকি। খুবই সুন্দর, এটা তিনটা ব্যাটারি দ্বারা পরিচালিত হয়, সুন্দর চায়না আইটেম, এগুলো আপনারা পেয়ে যাবেন। আসলে আইটেমের কোনো শেষ নাই, এখানে অনেক ধরনের ট্রাক, বেকু, এগুলো আসলে পূর্বের ভিডিওতে বলার কারণে আমরা আর কি নতুন করে আর বলতেছি না। আপনারা যখন যেটা লাগবে একদম 40 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা, 30 টাকা, 200 টাকা পর্যন্ত আপনি আইটেমগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের বেলুন আইটেম তো আপনাদের দেখালাম। এই যে আমাদের এই জোনটার নাম হলো, এই জোনটার নাম দিছি আমাদের মেলার জোন। এটার মধ্যে দামি কম দামি হাঁস, এই যে মাছ সেট, চায়না মাছ সেট আপনার 120 টাকা পেয়ে যাবেন। তারপর একটা ছাড়ের সুন্দর ব্যবস্থা আছে। এগুলো চায়না মাল, এটা তো আপনি জানেনই। তারপরে এই যে আরো অনেক ধরনের এটা জোন, এটা হলো আমাদের টার্বো, মাত্র 43 টাকা টার্বো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে আরো একটি আইটেম আছে, এই যে খুবই সুন্দর, এই যে এই আইটেমটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের কাছে আরো আছে এসি ফ্যান, এই যে একটা ফ্যান, তারপর এই যে এসি ফ্যানও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো সবই উন্নত মানের, এগুলো আপনারা নিতে হলে আমাদের সাথে আপনার যোগাযোগ করলেই এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই পলির মধ্যে থাকে যে খুবই সুন্দর এবং এটাতে পানি বের হবে, এটাও এখন গরমের মধ্যে স্বস্তি। এগুলা নিতে হলে এটা বর্তমানে আমরা 82 টাকা বিক্রি করতেছি। যার যে কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সাপ মাত্র 38 টাকায় চায়না মানে দেশি সাপ, মানে চায়না কোয়ালিটির দেশি সাপ, খুব সুন্দর। এটা আপনি 38 টাকা বর্তমানে পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে টিকটক, খুবই সুন্দর টিকটক, এই টিকটকটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরো একটি আছে এই আপনার 60 টাকায় সিএনজি, খুবই সুন্দর উন্নত মানের সিএনজি। আপনার এই যে স্প্রিং ফিকশন সিস্টেমের, এই যে এখানে আরো আছে। এগুলো আসলে একটা ভিডিওতে অনেক আইটেম, আসলে একটা এত আইটেম একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো আমি কিছু সংখ্যক আইটেম আর কি আপনাদের, এই যে এই মালটাও খুব সুন্দর, অটোমেটিক এক পিস হবে। হ্যাঁ, এইটাও আপনারা চায়না মাল, এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে মালের এটা, এই যে আরেকটা মাল আছে আপনার মাত্র 48 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। লাইটিং বিমানের খুবই সুন্দর, এটাও খুব চাহিদা, এটাও আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। খুবই সুন্দর লাইটিং করে, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে আরো আছে সিএনজি হুন্ডা, কম দামের 1 2 3 4 5 6, 6 ধরনের হুন্ডা। এই হুন্ডা আপনার 55 টাকা থেকে শুরু করে 70-75 টাকা বিভিন্ন রেটের আছে। আপনার যেটা পছন্দ হবে আমাদের বলবেন। শিবা সাইকেল আছে, তারপরে যে স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ড আপনার 85, 90, 105 বিভিন্ন রেটের আছে। তো আপনারা এগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে ফল গাড়ি, ফলের সেট 75 টাকা, 75 টাকা। আপনার এই যে টাকার গাড়ি, এগুলো সবই আছে আমার কাছে আছে। আমাদের কাছে আছে উট, ফ্যামিলি ঘোড়া, ফ্যামিলি তারপর মোবাইলের মধ্যে 1 2 এরকম কয়েক ধরনের মোবাইলের আপনার টাচ মোবাইলের এই আইটেমগুলো, এগুলো সবই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45 টাকা এসবি কার। এই 45 টাকা আপনার এসবি কার গুলো আপনাদের পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর, একটু চালিয়ে দেখাচ্ছি, মানে কম দামের মধ্যে এগুলো মেলার আইটেম, কম দামের মধ্যে আপনারা এগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে আরো একটি আমাদের সবচেয়ে হিট এবং অফারের মাল চায়না, এটা আমরা অফারে বিক্রি করতেছি। এটা লাইটিং ছাড়াটা আপনার 45 টাকা, লাইটিংটা আপনার 65 টাকা আমরা বিক্রি করতেছি। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা চায়না কোয়ালিটির খুবই সুন্দর এবং উন্নত মানের মাল, এটা আপনি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো মেলার আসলে আরো অনেক আইটেম আছে, এই আইটেমগুলো আপনি আমাদের কাছে এই ওয়াটার গেম, এই ওয়াটার গেমের মধ্যে যেমন এই যে জোড়া ওয়াটার গেম, আবার সুপার ওয়াটার গেম বড় সাইজের 65 টাকা, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে আসলে সব আইটেম দেখানো সম্ভব না, আমি কিছু সংখ্যক আইটেম দেখাচ্ছি। এই যে আপনার কম দামের আপনার আপনার এই হাতি, এই চাবি হাতি, এই হাতিটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মেলার জোন, মেলার জোনে দামি কম দামি। এই যে একটা আইটেম, এটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং উন্নত মানের। এগুলো নিতে হলে, এগুলোর দাম জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাস আইটেম 1 2 3 1 2 3 4 5 6 7, 7 ধরনের বাস আইটেম আছে। এবং বিগ বাস, কেউ যদি বড় ধরনের বাস চায়, লাক্সারিয়াস বাস, কালো বাস, এই বাসগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ওই যে রোবটের গাড়ির মধ্যে আরো একটি রোবট কার, এটাও খুব ভালো চাহিদা, এই রোবট কারটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে অনেকে মেলার ক্যারকেরি চায়, মানে কম দামের চায়, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে আরো মেলার আইটেম আছে, যে আপনার ইগুলা লাইটিং ময়ূরগুলো এবং লাইটিং ময়ূর এবং হারিকেন, এগুলো আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে আরো একটি রোবট কার, এটা আমরা পরে দেখাচ্ছি, এটা হিট আইটেম, সবসময়ের জন্য হিট, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমি আরো কিছু দেখাই, যে ঠেলা, অনেকে ঠেলা মাল চায়, সিলভার সেট, সিলভার সেট আমাদের কাছে 60, 65, 70, 95, 100 বিভিন্ন রেটের সিলভার আইটেম আছে। এবং এই যে ঠেলার আইটেম, ঠেলার মধ্যে হাঁস, কবুতর, বক, এটা বিভিন্ন রেটের আপনার ঠেলা আইটেমগুলো আপনার আমাদের কাছে আছে। তো আমাদের কাছে সেট আইটেম 65, 60 এর মধ্যে হাঁস সেট, বক্স সেট, মাছ সেট, তারপর গোল্ডেন কিচেন সেট, তারপর অনেক আমাদের আরো একটি হিট আইটেম বাবু আইটেম, এই বাবু আইটেমটা বর্তমানে আমরা 90 টাকা বিক্রি করতেছি, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের এই যে ট্রেন, জাপানি ট্রেন, এই জাপানি ট্রেনটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 240 টাকায়। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে এই যে আমাদের কাছে আরো অনেক ধরনের মাল আছে। তারপরে এই যে আমাদের আপনার এই যে রিমোট ইন্ডাকশন, একদম অরিজিনাল ইন্ডাকশন রিমোট, এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম অনেক আইটেম আছে। আসলে একটা ভিডিওর তো একটা পরিসীমা থাকে, তো তারপরে আমরা কিছু সংখ্যক আপনাদের চালিয়ে একটু দেখাচ্ছি। বর্তমানে 205 টাকা বিক্রি করতেছি, এটা চায়না মাল, একটু ওঠানামা করে, কিন্তু যখন যে রেট ইনশাল্লাহ ওই রেটে আপনি পাবেন। তো আমরা একটু চালিয়ে চালিয়ে এটা দেখাবো, আসলে জায়গা কম তো, তো এটা চালিয়ে দেখালে দেখাচ্ছি, আর অল্প জায়গা তো, তারপর একটু চেষ্টা করতেছি আপনাদের চালিয়ে দেখাচ্ছে। এটা রিমোট, রিমোট ছাড়া, এবং বাড়ি খেলে অটোমেটিক ভেঙে যাবে, 1 নাম্বার ইন্ডাকশন। এটা বর্তমানে আমরা 205 টাকা বিক্রি করতেছি। তো এটার যার যে কোয়ান্টিটি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। তারপরে যে আমাদের আরো একটি হিট আইটেম ক্যাকটাস, 1 নাম্বার ক্যাকটাস, ক্যাকটাসের অনেক ধরনের কোয়ালিটি থাকে। বর্তমানে 1 নাম্বার ক্যাকটাস আমরা 230 টাকা বিক্রি করতেছি। তারপরে এটার মধ্যে এটা চায়না মাল, এটা একটু ওঠানামা করে, যখন যে রেট থাকবে ইনশাল্লাহ এই রেট আপনারা পেয়ে যাবেন, কারণ এটা খুব হিট আইটেম, এটার দাম ওঠানামা করে। তো আমি মদিনা টয়, মদিনা টয় খুব সুন্দর এবং সাথে সাথে রেসপন্স করবে, এটা আমাদের কাছে আপনি নিয়ে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরো 09 09S আপনার 235 টাকা। তারপরে আপনার এখানে এই যে বঞ্জার কার আছে, সুপার কার আছে, লাল ট্রেন, ব্যান্টেন ট্রেন, তারপরে আপনার এই যে অফ হোয়াইট, এই অফ হোয়াইটও আপনাদের অফ রোডটাও আপনাদের দেখাচ্ছি। এখানে আরো নানা ধরনের পুতুলের, অনেক ধরনের পুতুলের আইটেমগুলো আপনারা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো আমরা একটু চালিয়ে দেখাচ্ছি, খুব অফ হোয়াইট খুবই এখন বর্তমানে হিট, এই যে খুবই সুন্দর, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে মনে হইতেছে যে একটা গাড়ি ইঞ্জিন চালু দিছি এই টাইপের। আপনি ডান বাম যা করবেন সবকিছুই আপনার এখানে, আপনি বাড়ি খেলেও কিচ্ছু হবে না, এরকম আপনি যা মন চায় করতে পারবেন। তো এই যে রিমোটের দ্বারা এটা সবকিছু ডান বাম সবকিছু আপনার পরিচালিত হয়। এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলে এটা রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। তো সবাই লাইক কমেন্ট এবং কে কোথা থেকে দেখছেন এটা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এবং এই যে আরো একটি প্রজাপতি আইটেম, এটাও খুব সুন্দর। এটা বর্তমানে আপনার আমরা 18 টাকা বিক্রি করতেছি। এটা নতুন আসছে এবং খুবই ভালো চাহিদা। এবং সাপ, অনেকের সাপের চাহিদা, সব ধরনের সাপ কিলে, তারপর আপনার টাচ, এই যে আইফোন মোবাইল, বারবি বারবি বারবি, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ভিডিওতে আসলে বারবারই বলার যে অনেক আইটেম আসলে, বড় গিটার, ছোট গিটার, তার গিটার, বিভিন্ন ধরনের আইটেম। এই যে আমাদের সবচেয়ে হিট আইটেম, এটার মধ্যে দুই ধরনের কোয়ালিটি হয়, একটা হলো আপনার 210 টাকা, একটা হলো 240 টাকা। এটা বাচ্চারা মানে বড় মানুষও বসে খেলতে পারবে, এত এত মজবুত, খুবই সুন্দর। এটা আপনি নিতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এগুলো কার্টুন রেটে আমরা বিক্রি করে থাকি, পাইকারি রেটে, খুবই সুন্দর এবং উন্নত মানের। এরকম আরো নানা ধরনের খেলনা আছে। এই যে আমাদের আরো হিট আইটেম, এটা দুই ধরনের কোয়ালিটি আছে, একটা হলো 85 টাকা, একটা হলো 75 টাকা। মানে বিভিন্ন কোয়ালিটি এবং কোম্পানি ভেদে দাম ওঠানামা করে আপনারা যেটা পছন্দ হবে আপনি এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তারপরে যে বেলচা ট্রাক, মাত্র 80 টাকা বেলচা ট্রাক, তারপরও একটা ছাড়ের ব্যবস্থা আছে। প্রতিবারের মতোই আমার বলতে হয় যে অনলাইনে আসলে সব রেটগুলো বলা সম্ভব না, তো আমি যে রেট বলি না কেন তার থেকে আপনি কমে পাবেন এবং ভালো রেটে ভালো মাল পাবেন। তো আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের দোকান দেখেন, দামগুলো জেনে যান, 5টা দোকান যাচাই করে যেটা আপনি কম পাবেন সে দোকান থেকে আপনি নেবেন। তারপরে এই যে আমাদের কাছে স্পোর্ট কার, সবসময়ের হিটমাল স্পোর্ট কার, এটাও আপনার আমাদের কাছে আছে। বর্তমানে আমরা স্পোর্ট 350 টাকা বিক্রি করতেছি, তারপরে স্পোর্টের অনেক সময় আপনার 360 টাকাও হয়, 355 টাকাও হয়। আসলে যখন যে রেট থাকবে ইনশাল্লাহ আমরা ওই রেটে দিব। তারপরে আরো কিছু সংখ্যক চায়না মাল দেখায় আমি এবারের মতো ভিডিওটা সমাপ্ত করব। এই যে এখানে আরো আছে ডাক্তার সেট, হার্ট সেট, গোলাপ সেট। ডাক্তার সেটগুলো আপনার এই 68 টাকা, বড় ডাক্তার সেট 68, তারপর ছোট ডাক্তার সেট আপনার 50, 48 এর মধ্যে পেয়ে যাবেন। মানে কোয়ালিটি আছে, কয়েক ধরনের কোয়ালিটি আছে। আপনি যেটা ভালো কোয়ালিটির একটু দাম 2 টাকা বেশি হয়, যেটা কোয়ালিটি একটু খারাপ এটা একটু 2 টাকা কম হয়। আপনাদের যে কোয়ালিটির পছন্দ হবে, যেরকম মাল পছন্দ হবে সেটাই আপনি নেবেন। কারণ আমার কাছে যেটা হিট মাল আপনার কাছে এটা হিট নাও হতে পারে, আবার আপনার কাছে যেটা হিট সেটা আরেকজনের কাছে নাও হতে পারে। তো আপনারা যে কোয়ালিটির মাল চান, আমাদের কাছে দামি কম দামি সকল ধরনের মাল আছে, যেটা আপনাদের পছন্দ হবে সেই কোয়ালিটির মালটাই আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এবং আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং কার্টুনে কোনো চার্জ রাখি না এবং আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে 64টা জেলায় আমরা মাল দিয়ে থাকি। আমরা কথা নাই কাজে বিশ্বাসী। আমাদের সাথে আপনি লেনদেন করলে এবং আমাদের কারেন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে, কোনো পার্সোনাল না, কারেন্ট অ্যাকাউন্ট নাম্বার এবং ট্রেড লাইসেন্স করে কারেন্ট অ্যাকাউন্ট নাম্বার খুলতে হয়, সেটা আপনারা ভালো করে জানেন। তো এইগুলোতে আপনারা টাকা পাঠালে ইনশাল্লাহ 100% নিশ্চিত থাকবেন। আর সর্বোপরি বলবো, যারা প্রথম উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা একটা ভালো একটা পরামর্শ দিব। তো আমরা একটা কনসেপ্ট কার দেখাচ্ছি, সুন্দর সুন্দর কনসেপ্ট কারটা, এটার মধ্যে খুবই সুন্দর। তো আমরা একটু এই কনসেপ্ট কার্ডটা আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি। এগুলো সবই আপনার কয়েক ধরনের কনসেপ্ট কার্ড পেয়ে যাবেন আমাদের কাছে। বর্তমানে এই কনসেপ্ট কার্ডটা আমরা 400 টাকা বিক্রি করতেছি। তো এটার মধ্যে রেট ওঠানামা করে, কারণ চায়না মাল, এটা আপনার যখন যে রেট থাকবে ইনশাল্লাহ আপনি ওই রেটেই আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে কনসেপ্ট কারের মধ্যে আরো একটি কনসেপ্ট কার, মানে আসলে কি অনেক কোয়ালিটির মাল, এক একজন এক এক কোয়ালিটি চায়, খুবই সুন্দর। এটা আরেকটা মাল আমি আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনার এটা আমরা চালিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং উন্নত মানের। এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা নারী বুড়ি যেখানে যা আছে সব পূর্ণ আপনি দেখা যাচ্ছে, এগুলো আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আসলে একটা ভিডিওতে এগুলো সব। তারপর আমাদের আরো কিছু হিট আইটেম, আমি এই আর কয়েকটা হিট আইটেম দেখায় এবারের মতো পরিসমাপ্তি করব। এই যে আমাদের দেখেন, দেখার মতো একটা জিনিস দেখেন, হাতি, আপনার দেখার মতো একটা হাতি, এই হাতিটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং উন্নত মানের এই হাতি নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তারপরে যে হাতির পর আমাদের আরো একটা আছে বিড়াল, হাতি আর বিড়াল মুখোমুখি সংঘর্ষ করায় দিলাম। দেখা যাক কে জিতে, হাতি আর বিড়াল দুজনকে একসাথে মুখোমুখি সংঘর্ষ করাইয়া দিলাম। তো এই হাতিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ইটাও আপনার, এই বিড়ালটাও আপনারা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। তারপরে এই যে বিড়ালটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো আমি এরকম এইগুলোর রেট আপনার ওঠানামা করে, যখন যে রেট থাকবে ইনশাআল্লাহ আপনি ওই রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা আমাদের কাছে যে আমার প্রতিবারের ন্যায় আমাদের যে ফিঙ্গার হিট আইটেম, আমাদের ফিঙ্গারগুলো, এই ফিঙ্গারগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এগুলো আসলে অনেক সময় যখন থাকে না তখন দেখি সবাই কল দিয়ে ফিঙ্গারের জন্য কারাগারি একটু দেখাচ্ছি। আসলে এখানে একটু আলো বেশি, তারপরে যে এরকম ফিঙ্গার আঙ্গুলে দিয়ে পোলাপানটা খেলবে, এটা কয়েকটা ডিজাইন হয়। তো আশা করি মনে হয় দেখতে পাচ্ছেন। তো এইভাবে আসলে ফিঙ্গার আঙ্গুলে দিয়ে এই ফিঙ্গারটা খেলতে হয়। তো এরকম ফিঙ্গার ছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের চায়না আইটেম, দেশি আইটেম, আপনার এই যে ই বল, তারপর যেমন এই যে কদম, কদমটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন লাইটিং কদমটা বর্তমানে আমরা 58 টাকা এক নম্বরটা বিক্রি করতেছি। এবং এই যে পানি বলটাও আমরা বিক্রি করতেছি এবং পানি বলগুলো আমরা সব চেক করে দিই। এবং সাইজটা দেখেন খুবই সুন্দর বড় সাইজের এই পানি বল আমরা 58 টাকা বিক্রি করতেছি। তা আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আসলে একটা ভিডিওতে, তারপরে যে আমাদের এই খেলনাটা দেখানো হয় নাই, সেন্সার পরি, এটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো আমরা এই যে এই বিড়ালের তো দেখালাম, এটা রেটটা, আর এটা একটু বলে দেই। যেমন এই যে এই হাতিটা আমরা 380 টাকা হলো বিড়ালটা আমরা বিক্রি করতেছি। এটা চায়না মাল, একটু ওঠানামা করে। এবং হাতিটা আমরা বর্তমানে 420 টাকা বিক্রি করতেছি। তো এইটাও আপনার 10-20 টাকা ওঠানামা করে। আসলে যখন যে রেট থাকবে ইনশাল্লাহ ওই রেটে আপনারা পাবেন। আমাদের কাছে দেশি চায়না ছাড়াও আমাদের কাছে সকল ধরনের আইটেম, এই যে এখানে পুরোটাই আমাদের চায়না জোন, চায়না জোন। এবং এখানে এই স্লাইম আছে, অনেক ধরনের স্লাইম। এই স্লাইম গুলো এবার দেশি স্লাইম চাই অনেকে, দেশি স্লাইমও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ট্রাক্টর, দেশি আইটেম, যেগুলো দেশি অনেক আইটেম আসলে আপনারা দেখতে পাচ্ছেন একটা শোরুমের মতো দোকান, এখানে সকল ধরনের আপনি একটা উনুর থেকে শুরু করে সকল ধরনের আইটেম। আসলে যে এখানে অনেক চায়না আইটেম আছে সব, এবং দেশি আইটেম আছে, এগুলো আপনাদের দেখানো হয় নাই। এই যে স্পিনার, দামি কম দামি অনেক ধরনের স্পিনার আপনার আমাদের কাছে, এই যে যেমন এই স্পিনার গুলা বর্তমানে আমরা 50 টাকা বিক্রি করছি, অনেক ভারী স্পিনার, আপনারা না দেখলে বুঝবেন না এরকম। এরপরে আপনার 75 টাকা দামের স্পিনার, হ্যাঁ, এগুলো সবই আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। মূলত আমরা আমাদের কথা একটা, আমরা কাজে কথা না কাজে বিশ্বাসী। আপনি আমাদের কাছ থেকে মাল নিলে ইনশাআল্লাহ ঠকবেন না। আপনারা যে কোনো মাল আমাদের কাছ থেকে নিলে, আমাদের পরি ডানা পরিও আমাদের কাছে আছে। বর্তমানে আমরা 62 টাকা বিক্রি করতেছি। এটা চায়না মাল, এটা সবই জানেন যে বারবারই বলতে হয়, একটু ওঠানামা করে। তো ইনশাআল্লাহ আমরা আমাদের কাছ থেকে আপনি সকল ধরনের মাল নিশ্চিন্তে নিতে পারেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কল দিলে এটা রেট এবং বিস্তারিত আপনারা জেনে যাবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টাওয়ার পাশে থাকবেন। এবং তার কারো কোনো কমপ্লেন, মতামত, পরামর্শ এবং নতুন উদ্যোক্তারা তা এবং মেলার কাস্টমাররা, তাদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। আমরা কার্টুনে কোনো চার্জ রাখি না, আমরা কার্টুনটা ফ্রিতে দিয়ে থাকি এবং কার্টুনটা আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে করা হয়। আপনাদের কোনো মাল যদি আপনারা না পান তাহলে আমাদের কমপ্লেন করলে আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে, এই যেখানে আমাদের রেকর্ড আছে, তো আমরা সিসি ক্যামেরার মাধ্যমে যে রেকর্ড দেখে আমরা মালগুলো বের করতে পারবো। তো সবাই আমাদের মদিনা টয়ে আসবেন এবং দেখবেন, শুনে বুঝে নিবেন এবং কারোর কথা আপনি ই করবেন না, আপনারা নিজের জ্ঞান বুদ্ধিতে যাচাই করে তারপর আপনারা মাল নেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, মদিনা টয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।